হাই ফ্রেন্ড, আবার চলে এলাম ভৌমিক টেলিকম, যেটা রয়েছে ভুসপানিগঞ্জ কালাগজ প্রো বিকাশ ভূমি। তো আপনারা ঠিক আছে, যদি মোবাইল ইনস্টলমেন্টে নিতে চান বা পুজোর অফার চলছে, প্রত্যেকটা মোবাইলের উপরে রয়েছে অফার। তো বিস্তারিত জানতে যোগাযোগ করুন ভৌমিক টেলিকমে। ভৌমিক টেলিকম, কালাগজ, নিয়ার শনি মন্দির অপোজিট সাইড। যে কোনো ধরনের মোবাইল, যে কোনো ধরনের ওপো, ভিভো, রিয়েলমি, আইফোন থেকে শুরু করে যা যাবতীয় ফোন এবং এখানে সমস্ত ধরনের, ঠিক আছে, ফোন পাওয়া যায় এবং রিপেয়ারিং করা হয় এখানে, ঠিক আছে। আপনারা বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করুন ভৌমিক টেলিকম। ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করুন, ঠিক আছে, ভৌমিক টেলিকম। আমি, ঠিক আছে, ডিসক্রিপশনে নাম্বারও দিয়ে রাখবো।
রেফ্রিজারেটর, 32 ইঞ্চি এলইডি টিভি, মিক্সচার গ্রাইন্ডার, তারপরে সাউন্ড বক্স পাবে কাস্টমার, আর পাঁচজন কাস্টমার পাবে হচ্ছে ইলেকট্রিক কেটেল।
ব্যাস, ঠিক আছে। এছাড়াও, ঠিক আছে, আইফোন, ওপো, ভিভো, রিয়েলমি ছাড়াও আরও রয়েছে, ঠিক আছে, ফ্রিজ, এসি, টিভি, ঠিক আছে, সেটাও দেখাচ্ছি আপনাদের সঙ্গে। আপনারা অবশ্যই ঠিকানাটি মনে রাখবেন, ভৌমিক টেলিকম, কালাগজ। তো এখানে রয়েছে, ঠিক আছে, TV, AC, fridge, washing machine থেকে শুরু করে যাবতীয় যা আপনার প্রয়োজন দৈনন্দিন জীবনে সবই পাবেন এবং পুজোর স্পেশাল অফার দিয়ে চলছেন ভৌমিক টেলিকম। বিস্তারিত জানতে যোগাযোগ করুন ভৌমিক টেলিকম, কালাগজ, নিয়ার শনি মন্দির অপোজিট সাইড। যে কোনো ধরনের এসি, ফোন, যা যাবতীয় দরকার হয় সবই পাবেন এবং পুজোর বিশেষ ডিসকাউন্ট চলছে ভৌমিক টেলিকমে। তবে আর দেরি কেন, আজই আসুন ভৌমিক টেলিকম।
এইসব জিনিসগুলো দেখে দেখে বক্স পাবে, ইয়ে পাবে।
এবং আপনারা স্বল্প ডাউন পেমেন্টও পেয়ে যাচ্ছেন।
Zero interest.
Zero interest. সবথেকে মজার বিষয় জিরো ইন্টারেস্ট। এটা রয়েছেন ভৌমিক টেলিকম এবং এর পাশাপাশি রয়েছেন মোবাইল, আইফোন থেকে শুরু করে এভরিথিং পাচ্ছেন। পুজোর অফার চলছে বন্ধুরা, তবে দেরি না করে আজই চলে আসুন ভৌমিক টেলিকম।
ঠিক আছে।